আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে বলবো বাংলাদেশের একমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ধর্মতত্ত্ব অনুষদের ডি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নের মানবন্টন এবং তোমরা যারা জেনারেল থেকে পরীক্ষা দেবে এবং যারা মাদ্রাসা স্টুডেন্ট কিন্তু মাদ্রাসা স্টুডেন্ট হওয়ার পরও যারা আরবি গ্রামার কম পারো তাদের উদ্দেশ্য আজকে আমি কিছু কথা বলবো। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ধর্মতত্ত্ব অনুষদের ডি ইউনিটের সেখানে মোট একশো বিশ নম্বরের পরীক্ষা হবে। সেখানে তোমার দাখিল এবং আলিমের পরীক্ষা থেকে সেখানে চল্লিশ নম্বর, রেজাল্ট থেকে চল্লিশ নম্বর থাকবে, পাশাপাশি আশিটি এমসিকিউ হবে। এই আশিটি এমসিকিউ এর মধ্যে আল কোরআন থেকে পনেরোটি প্রশ্ন থাকবে, আল হাদিস থেকে পনেরোটি থাকবে, দাওয়া থেকে দশটি থাকবে, আরবি গ্রামার থেকে দশটি থাকবে, তারপর ইসলামের ইতিহাস থেকে পাঁচটি থাকবে, ইসলাম শিক্ষা থেকে পাঁচটি থাকবে, বাংলা থেকে পাঁচটি থাকবে, ইংরেজি থেকে পাঁচটি প্রশ্ন থাকবে এবং সাধারণ জ্ঞান থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। এই যে মোট এবং ফিক থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। এই যে মোট আশিটি এমসিকিউ তোমাদেরকে পরীক্ষায় তোমাদের আসবে। আশিটি এমসিকিউ এর মধ্যে অনেকেই বলে ভাইয়া আমি আশিটি এমসিকিউ এর মধ্যে কত পেলে চান্স পাবো? আসলে এটা বলা যাবে না কত পেলে তুমি চান্স পাবে, সেটা প্রশ্নের ওপরে সেটা ডিপেন্ড করে। এই জন্য তোমাদেরকে আশির মধ্যে আশি পাওয়া লাগবে এরকম কোনো চিন্তার কোনো কারণ নাই। আশির মধ্যে দেখা গেছে অনেক বছর অনেকেই চল্লিশ নম্বর পেয়ে চান্স পেয়েছে, আবার অনেকেই ষাট নম্বর পেয়েও চান্স পায় নাই। এই জন্য মোটামুটি তুমি যদি ষাটের ওপরে নাম্বার তুলতে পারো তাহলে আশা করা যায় ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবে। আর যারা জেনারেল স্টুডেন্ট তারা কি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ধর্মতত্ত্ব অনুষদে পড়তে পারবে? হ্যাঁ, যারা জেনারেল থেকে আসে প্রতি বছরই কম বেশি জেনারেলের ছাত্ররা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ধর্মতত্ত্ব অনুষদে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তারা চান্স পায়। চান্স পাওয়ার পরে তারা সফলতার সাথে এখান থেকে অনার্স, মাস্টার্স এবং উচ্চতর ডিগ্রি অর্জন করে তারা বের হয়। আর যারা আরবি গ্রামার পড়ো, যারা বলো ভাইয়া আমি আসলে আরবি গ্রামার তো খুব কম পারি, আসলে দেখো আরবি গ্রামার থেকে দশটি প্রশ্ন আসবে। আর এই দশটি প্রশ্নের তুমি একদম সহজ ভাষায় বলতে গেলে তুমি পাঁচটি প্রশ্নের উত্তর পেয়ে যাবা। যাদের একটু বেসিক ভালো আছে, যারা একটু আরবি একটু বোঝো, একটু বুঝলে তুমি পাঁচটি প্রশ্ন পেয়ে যাবা, পাঁচটি প্রশ্ন একদম সহজ আসবে। আর যারা হাফিজ Theology Admission অনলাইন কোচিংয়ে যারা ভর্তি হয়েছো তোমাদেরকে নিয়ে প্রয়োজনে আরবি গ্রামারের জন্য আলাদা নার্সিংয়ের ব্যবস্থা থাকবে, আলাদা ক্লাসের ব্যবস্থা থাকবে এবং যারা আরবিতে দুর্বল তাদেরকে আরবি গ্রামার এই দশ নম্বরের জন্য আলাদাভাবে কয়েকটি স্পেশাল ক্লাস থাকবে। এই জন্য তোমরা যারা আরবি গ্রামার কম পারো এবং যারা জেনারেল স্টুডেন্ট তাদের চিন্তার কোনো কারণ নাই। যারা জেনারেল থেকে আসছো তারা যদি জিকে, তারপর বাংলা, ইংরেজি, ইসলাম শিক্ষা এই জিনিসগুলো যদি তোমরা ভালো করো, এই যে বিশের মধ্যে যদি বিশ পাইতে পারো আর আরবিতে যদি তুমি যদি একটু দুই চার নাম্বার কম পাও তাহলে তোমাকে চান্স পাওয়া কি তোমার জন্য চান্স পাওয়া অনেকটা সহজ হয়ে যাবে। এই জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জন্য হতাশা, ডিপ্রেশন কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। তুমি এই যে চার থেকে পাঁচ মাস, এই চার পাঁচ মাস সময়কে কাজে লাগাও, প্রতিদিন আট থেকে দশ ঘন্টা করে পড়াশোনা করো। যারা বাড়িতে আসো সময়কে নষ্ট না করে সময়কে কাজে লাগাও। আশা করি ইনশাল্লাহ তোমরা তোমাদের যে স্বপ্ন, স্বাধীন বাংলাদেশের প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের একমাত্র পাবলিক ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ধর্মতত্ত্ব অনুষদের একজন গর্বিত ছাত্র হতে পারবে। আর তোমাদের পাশে তোমাদেরকে ইবিয়ান হিসেবে গড়ে তোলার জন্য তোমাদের পাশে সবসময় হাফিজ থিওলজি অ্যাডমিশন পরিবার তোমাদের পাশে সবসময় আছে এবং তোমাদের পাশে সবসময় থাকবে এবং তোমাদেরকে ইবিয়ান হিসেবে গড়ে তোলার জন্য তোমাদেরকে যা যা করার দরকার তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে, সর্বোচ্চ পরামর্শ দিয়ে, সর্বোচ্চ গাইডলাইন দিয়ে তোমাদের পাশে থাকার চেষ্টা করবে অবশ্যই ইনশাআল্লাহ।